मैं तेरे कल में हूँ आज मैं हूँ।
দেখুন কি কি শর্তে তিশাকে ফিরে পেল আহাদ। আহাদ নিজেই স্ট্যাম্পের ছবি শেয়ার করে নিয়েছেন ভক্তদের সঙ্গে। তিনি লিখেছেন, পারিবারিকভাবে আমাদের সবকিছু মিটমাট করা হয়েছে, আলহামদুলিল্লাহ। নিজেদের পারিবারিক ঝামেলা অনলাইনে আনার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। সেই স্ট্যাম্পের শর্ত দেওয়া আছে, স্ত্রীর গায়ে হাত তোলা যাবে না, দ্বিতীয় বিবাহ করার জন্য স্ত্রীকে মানসিক নির্যাতন করা যাবে না, আমি আমার স্ত্রীকে কোনো প্রকার ইমোশনাল ব্ল্যাকমেল করব না, আমার স্ত্রীকে বাবার বাড়ি যাওয়ার ক্ষেত্রে কোনো প্রকার বাধা সৃষ্টি করব না। উপরোক্ত শর্তাবলীর কোনো একটি যদি ভঙ্গ করি তাহলে আমার স্ত্রী এবং তার পরিবার আমার ব্যাপারে আইনি যে কোনো ব্যবস্থা গ্রহণ করলে আমি তা মেনে নিতে বাধ্য। হ্যাঁ ভিউয়ার্স, এইসব শর্তের জন্যই এবার আহাদের কাছে ফিরতে চলেছে তিশা।
আমি বলবো না যে আমি মনে হয় ওর জন্য কোনো কিছু করতে পারি নাই, ঠিক আছে? আমার লাইফে এটা মনে হয় আমার ব্যর্থতা, আমি মনে হয় ওরে ভালোবাসতে পারি নাই বা আমি ওর জন্য কিছু করতে পারি নাই, ঠিক আছে? তোমার বাচ্চাদেরকে নিয়ে একা থাকো, আখি লাখ টাকা ইনকাম করতেছে। আপু আমার মার বাসায় থাকলে আমার লাখ টাকা ইনকাম করতে হবে না,
না, তোমার মিডিয়া জগতে থাকার কোনো দরকার নেই,
ঠিক আছে? আমার লাখ টাকা তাহলে আমি যে নতুন পেজ খুলে নতুন পেজ থেকে লাইভ আসতাম, কারণ ওই পেজটা আমার কাছে কিছু নাই, সবই তোমাদের ভাইয়ের কাছে। এটা ভালো করে জানো, আমি সিঙ্গেল, আমার এনআইডি কার্ডও নাই, কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনোদিন আমার কোনো অ্যাকাউন্টে 10,000 টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না, শুধু আমি না।
লাগবে না, ওগুলো কিচ্ছু লাগবে না।
এটা বাসা তুমি আরিফ মামারে বলো, আরিফ মামার বউরে বলো, প্রত্যেকে জানে, প্রত্যেকে, আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে।
না করছো কি সংসারটার জন্য, সংসারটা ঠিকানার জন্য কি না করছো, কি না করছো।
আমি মনে হয় কিছু করতে পারি নাই, ঠিক আছে? আমি কিছু করতে পারি নাই, আমি ব্যর্থ, তো সমস্যা নেই। সে এখন 4টা না 10টা বিয়ে করে থাকুক, আমার কোনো সমস্যা নেই। যারে মন চায় তারে বিয়ে করে থাকুক, যা মন চায় তাই করে থাকুক।
আমি ওকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে একটা কথাই আমার মেয়ে বলছে যে আম্মু আমি আলিশাকে বাবাহারা করতে পারবো না, আমি আয়াতকে মাহারা করছি, আলিশাকে আমি বাবাহারা করতে পারবো না। তারপর আমি স্তব্ধ হয়ে গেছি যে এই কথাটার উপরে আর কোনো কথা থাকে না।
আমি বাবা আরো করতে পারবো না, আমার আলিশাই এই লাস্ট 2 দিন ওর বাবার কোলে যায়ও নাই, ওর বাবা আসছে, ও ঘুরে গেছে।
তারপরে এখন ও সকালবেলা ফোন দিচ্ছে স্বামীকে যে স্বামী আমি আসবো, তখন আমি শুধু তাকাই আছি। আমি এটাই চাইছিলাম যে ফোন দিয়ে বলুক যে আমি আসতেছি, আমি এটার অপেক্ষায় ছিলাম, আমি ওরে আর যাইতে দেবো না।
আমি যাওয়ার জন্য আসিনি, কারণ আমি অনেক অনেক ভেবেচিন্তে আমি চলে আসছি। কারণ আমি এমন না যে এর আগেও আমি রাগ করে আমার আম্মুর কাছে আসছি, তোমরা জানতা যেহেতু আমরা ভ্লগ করি, কোনোদিন বলতে পারবে না।
না না, এই 3.5 বছরে কোনো সময় তুমি আসা তো দূরের কথা, কোনো সময় বলো না যে আম্মু এটা হয়েছে, কোনোদিনও না।
আমি বলিও নাই ঝগড়া লাগলে, কখনো বলি নাই যে আম্মু এই ঝগড়া হয়েছে বা এটা করতেছে বা এই কিছু।
সবার কপালে স্বামীর সংসার থাকে না।
তুমি ইনকাম করো তাই তোমার ইউজ করে। আপু এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ টাকা পয়সা সবকিছু না, ঠিক আছে? টাকা পয়সা কখনোই সবকিছু না। লাখ লাখ টাকা কামাইলেই মানুষের লাইফ না। আপনার হাজবেন্ড অনেক অসুস্থ, অনেক। আমি জানি না সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এমন করতে পারে কিনা, আমি জানি না, ঠিক আছে? আপু তুমি আলাদা হয়ে যাও, আমি তো আমার আম্মুর বাসায় আছি। তুমি কি একেবারে চলে আসছো? হ্যাঁ আপু, আমি আমার আম্মুর বাসায় চলে আসছি। কখন? সেই ঘুম থেকে উঠে 12টার পরে আমি চলে আসছি, বুঝো নাই? পৃথিবীতে কোন মেয়ে আছে যে তার হাজবেন্ডকে বিয়ে করাইতে পারবে? পারবা কেউ? তাহলে আমি কেন পারবো? আমি কি মেয়ে না? কিসের জন্য? তো এই জন্যই তোমরা সবাই জিজ্ঞেস করতেছিলা যে আপু তুমি কেন মেনে নিচ্ছ? আমি মেনে নেই নাই। ও যদি বিয়ে করতো, আমি জাস্ট এই অপেক্ষায় ছিলাম যে ও কিভাবে কবুল বলবে, আমি এটা শুনবো, তারপর আমি চলে আসবো। আমি আমার ভাইকে বলে রাখছিলাম যে আমি যখন বলবো এসে আমার নিয়ে যাবি।